আগামী বারোই এপ্রিল বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর থেকে ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে সেই কর্মসূচিতে কারা যোগদান করবেন তাদেরকে দেখে নিন এক নজরে এ ভিডিওর মাধ্যমে আসসালাম আলাইকুম আরখনতুল্লাহী অবাক আছে প্যালেস্টাইন সোলিটার একটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর গর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিকমিয়া অ্যাভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তালা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ ব্যাসা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি ওদার আহ্বান জানাচ্ছি আলাইকুম আসসালাম আলাইকুম ও রহমদুল্লাহ আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক ম্যাগিল পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এই আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকবো আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে ব্যক্ত করতে চাই এই বক্তব্যর মাধ্যমে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেককে jakarta জায়গা থেকে আর স্টেস্ক আল্লাহ আমাদেরকে পক্ষিত আলাইকুম দীর্ঘ দশকের পর দশক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের গাঁজা উপত্যকা সহ ফিলিস্তিনবাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে সাম্প্রতিক গত বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গড়তে উঠেছে বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসী এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া ভিনিয় পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে সেই মিছিলে আমি অংশগ্রহণ করব আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি tienes need